আসানসোল পুরসভার চুরানব্বই নম্বর ওয়ার্ডে পানীয় জল ও জমি সংক্রান্ত একাধিক বিষয় নিয়ে মেয়রের সাথে দেখা করলেন ওয়ার্ডের বাসিন্দারা। বুধবার মেয়রের সাথে দেখা করে একাধিক দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। অভিযোগকারীদের পক্ষ থেকে ধর্মদাস মাঝি জানান, আদিবাসীদের জমি সংক্রান্ত সমস্যা রয়েছে, সে বিষয়ে আমরা মেয়রকে জানিয়েছি। এছাড়াও নারায়ণকুড়ি এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে, পেনশনের জন্য আবেদনকারীরা পেনশন পাচ্ছেন না। এই সমস্ত দাবি নিয়ে মেয়রের সঙ্গে দেখা করে বিষয়গুলো জানানো হয়েছে। পাশাপাশি তিনি এও জানান, আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় সমস্ত সমস্যার কথা শুনে সেগুলো দেখার আশ্বাস দিয়েছেন।
যেমন কোনোখানে একশো ফুটের রাস্তা, কোনোখানে ড্রেন, কোনোখানে হয়তো কিছু পড়াতে আছে। তো জলের আমাদের জল পুরো চালু আছে, কিন্তু ওখানে বাড়িতে বাড়িতে জল নেয়নি, অনেক গরিব মানুষ আছে, তো তাদেরকে সেই অসুবিধাগুলো নিয়ে এসেছিলেন। আমরা যেগুলো সাথে সাথে হবার, যেমন আমাদের জলেরটা ওখানে তালকুড়ি নতুন দিয়ে ওখানে জলের লাইন অলরেডি আমাদের তৈরি আছে। এখানে মানুষ যত মানুষ লাইন বাড়িতে লাইন নেবেন আমরা জল দিতে পারবো। কিছু যেমন ওনার একটা বা বললেন একটা কোথাও জয়েনিং রোড আছে একশো ফুটের মতো বাকি আছে, সেটা আমরা নিশ্চয়ই দেখতে পাঠাবো, দেখে আমরা করিয়ে দেবো। আর আদিবাসীদের একটা জমি নিয়ে প্রবলেম চলছে, এটা বারের প্রবলেম আছে, ওটা আমরা দেখি আমাদের তরফ থেকে যেটা যতটা করতে পারি আমরা নিশ্চয়ই মানুষের সহযোগিতা করব।
আমরা এখানে মেয়র সাহেবের কাছে হাজির হয়েছিলাম আগাম অনুমতি নিয়ে, আগাম আমরা জানিয়েছিলাম। সমস্যাগুলো হচ্ছে অনেকগুলো সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে ধেনুয়া গ্রামে আদিবাসী পাড়ায় আদিবাসী মানুষের উপর অত্যাচার হচ্ছে। আদিবাসীদের জমি কেড়ে নেওয়ার জন্য একজন লয়ার আছেন আসানসোল কোর্টে, তিনি জমি কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। আদিবাসীরা বাধা দিলে তাদের নামে বিভিন্ন কোর্ট কেসে তাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে। আদিবাসীরা কোর্টে গিয়ে যে উকিলের মাধ্যমে সে মোকাবিলা করবে সে সুযোগটুকু পাচ্ছে না। উকিল বারের পক্ষ থেকে আদিবাসীদেরকে কোনো উকিলের সহায়তা দেওয়া হচ্ছে না। এটা বললাম মেয়র সাহেবের কাছে, মেয়র সাহেব বলে তাই নাকি?